নাক ছাড়া জন্ম নেওয়া এসব শিশুর মৃত্যু কি অবধারিত? শ্বাস নেওয়ার জন্য যে নাকের প্রয়োজন, সে গুরুত্বপূর্ণ অঙ্গটিই নেই তাদের। বিশ্বের সবচেয়ে বিরল জন্মগত অবস্থার মধ্যে আরহিনিয়া নামক এ অবস্থাটি অন্যতম। মাতৃগর্ভে সঠিকভাবে বেড়ে না ওঠার কারণে এই বিরল অবস্থা নিয়ে জন্ম নেওয়া বেশ কয়েকটি শিশু জন্মের কয়েক বছরের মধ্যেই মারা গেছে বলে জানা যায়। দু হাজার তেইশ সালের তথ্য অনুযায়ী বিশ্বে নাক ছাড়া জন্মগ্রহণকারীর সংখ্যা প্রায় পঞ্চাশ জন। জানা যায় এদের প্রায় সবাই এখনও নাক ছাড়াই রয়েছে। তারা শ্বাস নেয় মুখ দিয়ে। অনেকে নাক ছাড়া জন্ম নেওয়ার পর থেকেই শ্বাসকষ্টে ভুগতে থাকে আর শেষ পর্যন্ত ঢলে পড়ে মৃত্যুর কোলে। নাক ছাড়া জন্ম নেওয়া সব শিশুর ক্ষেত্রে এমনটা না হলেও তারা ভুগে নানান ধরনের সমস্যায়। আরহিনিয়ায় আক্রান্তদের একাংশ আবার চোখেও দেখতে পায় না। আরহিনিয়া শুধুমাত্র অনুনাসিক ব্যবস্থাকে প্রভাবিত করে না, তীব্রতার উপর নির্ভর করে বয়ঃসন্ধির সময় চোখ এবং শারীরিক বিকাশকেও প্রভাবিত করে। দশ লাখ শিশুর মাঝে একজন শিশুর এরকম অনাকাঙ্ক্ষিত সমস্যা হয়ে থাকে। প্রত্যেক শিশু যাদের শরীরের অঙ্গ সমস্যা থাকে, বিশেষ করে পঞ্চ ইন্দ্রিয়তে যে সকল শিশুর জন্মগত সমস্যা থাকে, তাদেরকে মূলত দশ লাখের মাঝে একজন বলে গণ্য করা হয়। সেরকম এক শিশু টেসা ইভান। নাক ছাড়া জন্ম নিয়েছে এই শিশু। বর্তমানে দশ বছর বয়সী শিশু জন্মগতভাবে আরহিনিয়া নামক এক বিরল রোগে আক্রান্ত, যার মানে এই যে শিশুটি মাতৃগর্ভে থাকতে তার নাক সঠিকভাবে বেড়ে ওঠেনি। ইভানের নাকের অংশে কিছুই নেই, যা দশ কোটি শিশুর মধ্যে একজনের মাঝে দেখা পাওয়া অত্যন্ত বিরল। ইভান কোনো গন্ধ পায় না, কিন্তু তার সাইনাসের সমস্যা রয়েছে, যার ফলে সে কাশি দিতে পারে, হাঁচি দেয় এবং তার ঠান্ডার সমস্যাও দেখা যায়। কিন্তু এত কিছুর পরও সে সব সময় হাসে। আরহিনিয়ার কারণ হিসেবে বলা হয় অনুনাসিক প্ল্যাকেটগুলির ত্রুটিপূর্ণ বিকাশ, অনুনাসিক প্রক্রিয়াগুলোর বিকাশের অভাব বা মধ্যবর্তী অনুনাসিক প্রক্রিয়ার অতিরিক্ত বৃদ্ধি, যা একটি অ্যাট্রিটিক প্লেট গঠন করে। বিরল এই অবস্থার ফলপ্রসূ চিকিৎসার জন্য চিকিৎসকরা দীর্ঘদিন ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। অবশ্য বেশ কয়েকজন চিকিৎসক বাহ্যিক নাক তৈরির কিছু পদ্ধতির কথাও বলেছেন। আজ থেকে প্রায় চোদ্দ বছর আগে নরওয়ে, ভারত সহ বেশ কিছু দেশের চিকিৎসকরা সম্মিলিতভাবে এই পদ্ধতির কথা বলেন যে প্রথম পর্যায়ে রোগীদের একটি নতুন অ্যাপিথিলিয়াম রেখাযুক্ত অনুনাসিক গহ্বর তৈরির সাথে ম্যাক্সিলারি অস্টিওটমি করা, কপালে একটি স্কিন এক্সপান্ডারও বসানো। দ্বিতীয় ধাপে স্থানীয় প্যারিনাসাল ফ্ল্যাপ এবং কস্টোকন্ড্রাল গ্রাফট সহ প্রসারিত কপালের ফ্ল্যাপ থেকে উভয় রোগীর মধ্যে একটি বাহ্যিক নাক তৈরি করা যেতে পারে। অবশ্য সম্পূর্ণ এই প্রক্রিয়াটি বেশ জটিল এবং ব্যয়বহুল। এছাড়াও এই বিরল সমস্যার সমাধানে সার্জিক্যাল বিভিন্ন ট্রিটমেন্টের কথাও বলা হয়ে থাকে, তবে তার প্রক্রিয়া এবং কার্যকারিতা নিয়ে আছে প্রশ্ন।